বন্ধুরা, গত বছর অর্থাৎ 2023-2024 মরশুমে চন্দ্রমল্লিকার সিরিজ ভিডিও শুরু করেছিলাম, কিন্তু বিশেষ কারণে আমি গত বছর আর চন্দ্রমল্লিকা গাছ করতে পারিনি, যার ফলে কয়েকটা ভিডিও দেওয়ার পরে সিরিজটিকে স্কিপ করতে হয়েছিল। এতে আপনারা প্রচুর প্রচুর কমেন্টস করেছেন এবং এবছরেও অনেক কমেন্টস করছেন। হয় কি যে আমি যখন চন্দ্রমল্লিকা গাছগুলো শুরু করি, আপনারাও অনেক বাগানি বন্ধু রয়েছেন একই সাথে গাছগুলো শুরু করেন। তার মানে কিন্তু এটাই নয় যে আমাকে দেখে আপনারা শুরু করেন, মানে আমরাও শুরু করি, আপনারাও শুরু করেন। এবার আমার বাগানে আমি যে চন্দ্রমল্লিকার গাছগুলোর সাথে যে যত্ন পরিচর্যা করছি, কিভাবে করছি, সেটা আমি এই সিরিজ ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা আপনাদের বাগানের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা কমেন্টসের মাধ্যমে আমার সাথে শেয়ার করেন এবং সেই কমেন্টসগুলো আরও অনেক অনেক দর্শক বন্ধু দেখেন। ফলে এই যে একটা my garden একটা বড় পরিবারে, একটা যৌথ এবং সুখী পরিবারে পরিণত হয় একে অপরের এই সাথে যোগাযোগের মাধ্যমে। তো আপনারা যে অনেক কমেন্টস করছেন, আমি এর জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। অনেকেই জানতে চাইছেন এবছরে কি আমি চন্দ্রমল্লিকার গাছ করব না, যদি গাছ করি মিশন বা সিরিজ ভিডিওগুলো কবে আনতে শুরু করব। আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সারা বিশ্বে এই দিনটি উদযাপিত হয় বিশ্ব পরিবেশ দিবস হিসেবে। যদিও আমরা যারা বাগান ভালোবাসি, পরিবেশ ভালোবাসি, পরিবেশ সচেতন, আমাদের কাছে বছরের 365 দিনই বিশ্ব পরিবেশ দিবস। তবুও আমি যেহেতু 5ই জুন একটা বিশেষ দিন, তো সেই দিনটাকে বেছে নিচ্ছি 2024-2025 মরশুমে চন্দ্রমল্লিকার সিরিজ ভিডিও শুরু করার জন্য। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম ভিডিওটি দেখছেন তাদের জন্য জানিয়ে রাখি যে আমি চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকার একদম মাদার গাছ থেকে কাটিং সংগ্রহ করে সেই কাটিংটাকে কিভাবে গ্রো করছি, সেই কাটিংটাকে আমি কিভাবে স্টেপ বাই স্টেপ কয়েকটা টব পরিবর্তন করছি, তারপরে ফাইনাল পটে স্থাপন করছি, এই টবগুলোতে আমি কিভাবে মাটি তৈরি করছি, কি কি খাবার গাছগুলোকে দিচ্ছি, কি কীটনাশক কি ফাঙ্গিসাইড ব্যবহার করছি, প্রত্যেকটা জিনিস টাইম টু টাইম কয়েকটি ভিডিওর মাধ্যমে সরাসরি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এতে যারা একই সাথে গাছগুলো করেন তাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়, কম্পেয়ার করতে সুবিধা হয় আমার গাছগুলোর কেমন গ্রোথ হচ্ছে, আপনাদের গাছগুলোর কেমন গ্রোথ হচ্ছে। এবং আলটিমেটলি আমার টার্গেট থাকছে এবছর 2024-2025 মরশুমে একটি গাছ থেকে 1500 প্লাস ফুল নিয়ে আসা। সেই ভিডিওগুলো আমি শুরু করব 5ই জুন 2024 সাল থেকে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন। আর যেহেতু এটি চন্দ্রমল্লিকার সিরিজ ভিডিও শুরুর আগে শুরু, তো চন্দ্রমল্লিকার কাটিং আমরা বালিতে বসাবো। আজকে আমরা কিছুটা কাজ এগিয়ে নিয়ে যেতে চাইছি, বালিটাকে আমরা তৈরি করে নেব। কারণ অনেক সময় কি হয়, বালির মধ্যে মাটি বা নোংরা থাকে, এর জন্য বালিটাকে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে এবং বালির মধ্যে যদি বড় বড় কাঁকড় থাকে বালিটাকে চেলে নিতে হবে। এক্ষেত্রে আমরা কনস্ট্রাকশনের যে লাল বালি, মাঝারি দানার বালিটাকে ব্যবহার করব কাটিংকে গ্রো করার জন্য। তো আজকের ভিডিওর এই অংশে আমরা কাটিং বসানোর জন্য বালিটাকে কিভাবে তৈরি করব সেটা একটু দেখে নিই, চলুন দেখে নেই।
চন্দ্রমল্লিকার কাটিং বসানোর জন্য আমি কনস্ট্রাকশানে ব্যবহৃত হয় এরকম লাল বালি ব্যবহার করছি। যে কোনো হার্ডওয়্যারের দোকানেই এই বালিটি পাওয়া যায়। এই লাল বালির তিনটি সাইজ হয়, একটি মোটা দানা, একটি মাঝারি দানা এবং একটি সরু দানার। আমরা এই কাজে মাঝারি দানার বালি ব্যবহার করব। বালির মধ্যে অনেক নোংরা থাকে, দেখতেই পাচ্ছেন আমি যখন ধুচ্ছি কত নোংরা বেরিয়ে আসছে, মূলত মাটি গোলা জল। এই জন্য ভালো করে এই বালিটাকে ধুয়ে নিতে হবে। মাটি এই বালির মধ্যে যদি বড় বড় কাকড় থাকে সেক্ষেত্রে চেলে নিতে হবে। দেখুন আমি যে বালিটা ব্যবহার করছি এটা আমার বাড়িতে অনেক দিন ছিল, যার ফলে বেশ নোংরা, মূলত মাটি হয়ে জমেছে বালির মধ্যে অনেক। তাই বেশ ভালো করে উল্টে পাল্টে বালিটাকে ধুয়ে নিতে হবে এবং ধোয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন জলের কালারটাতেই যে কত মাটি গোলা জল এখান থেকে বেরিয়ে আসছে। খুব ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটা ফেলে দিতে হবে। তারপরে আবার নতুন জল দিয়ে এইভাবে উল্টে পাল্টে বারবার ধুতে হবে। কাদামাখা জলটা ফেলে দেওয়ার পরে আবার নতুন জল দিয়ে বালিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। যদি পরিষ্কার বালি নেওয়া হয় তাহলে দুই একবার ধুলেই বালিটি খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, কিন্তু যেহেতু আমার বালিটি পুরনো বালি এবং বেশ মাটি আছে তাই আমাকে পরিশ্রমটা বেশি করতে হচ্ছে। আমরা যতবার ধোবো ততবার দেখব জলটি তত পরিষ্কার হচ্ছে।
বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে এখন দেখুন জলটা ততটা নোংরা হচ্ছে না। যেমনটা বললাম যে যত বেশিবার ধোবো ততবারই জলটা পরিষ্কার হতে থাকবে এবং অবশেষে জলটা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। তখন বুঝতে হবে যে বালিতে আর কোনো নোংরা নেই। যত পরিষ্কার বালি হবে তত পরিশ্রমটা কম হবে। বালি ধোয়া শেষ হলে আমরা তার মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে দেব। হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে সেটাই দিতে পারেন। আমি সহজলভ্য স্যাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি। যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা ম্যানসার ব্যবহার করতে পারেন। এবার ফাঙ্গিসাইড দিয়ে নেওয়ার পরে আবার জল দিয়ে ভালো করে বালিটার সাথে মিশিয়ে নেব। ফাঙ্গিসাইড দেওয়ার পর জল দিয়ে নিয়ে একটা লাঠি দিয়ে ভালো করে বালির সাথে মিশিয়ে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে সেই জলটি আমরা ফেলে দেব। আবার জল দিয়ে সেই বালিটাকে ধুতে থাকবো। দেখতেই পাচ্ছেন আবার জল দেওয়ার পরে ফাঙ্গিসাইডের একটি গোলা জল বেরিয়ে আসছে। তো এইভাবে কয়েকবার ধোয়ার পরেও এই জলটা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে আমরা ধুতে থাকবো। তারপরে বালিটি খুব ভালো করে ধোয়া হয়ে গেলে রোদ্দুরে দিয়ে বালিটাকে খুব সুন্দরভাবে শুকিয়ে নেব। সরাসরি এই ভিজে বালিতে ব্যবহার না করে এই বালিটাকেই আবার রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়ে আমরা প্রয়োজনে বস্তার মধ্যে করে রেখে দিতে পারি পরবর্তীতে ব্যবহারের জন্য।
তো বন্ধুরা, দেখে নিলেন যে আমরা বালিটাকে কিভাবে প্রস্তুত করে রাখলাম। আমরা এই বালির মিডিয়াতেই কাটিং বসাবো। তো অবশ্যই সিরিজগুলো দেখবেন, সিরিজগুলো ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। ভিডিওটি অনেক অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করুন। অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।